শারদীয়া উৎসবকে সামনে রেখে এবং সঙ্গীত প্রেমীদের নতুন গানের উপহার দিতে শিল্পী priynkana_shiladitya বাইশে সেপ্টেম্বর সোমবার ঠিক বিকেল চারটায় সল্টলেকের চেক অ্যান্ড মেট ক্যাফেতে সকলের উপস্থিতিতে একটি সুন্দর বাউল গানের অ্যালবামের শুভ সূচনা করলেন, যেখানে শিল্পী প্রিয়ঙ্কনার কণ্ঠে মিশে যাবে বাংলার লোকসঙ্গীতের প্রাণের মধ্য।
পাগল ছাড়া দুনিয়া চলে না, ও ভাই পাগল ছাড়া দুনিয়া চলে না।
আজ গর্বের সাথে প্রিয়ঙ্কনা তার বিশ্বজিৎ মোশন পিকচার্সের উপহার সকল গুণ মুগ্ধ গান প্রেমী ও শিল্পীদের জন্য। এই অ্যালবামে রয়েছে শিল্পী priynkana_shiladitya, মিউজিকে কুন্তল দে, প্রডিউস করেছেন বিশ্বজিৎ পাল। অ্যালবামটিতে রয়েছে পাঁচটি সুরেলা কণ্ঠে গান। মঞ্চে উপস্থিত ছিলেন সুনামধন্য শিল্পী থেকে শুরু করে অতিথিরা। একটি সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অ্যালবামের সূচনা করেন। বাংলার চিরন্তন বাউল সুরকে আধুনিক বিটের আবহে মিলিয়ে এই অ্যালবাম নতুনভাবে তৈরি করেছেন।
নামে পাগল হইয়া মরি আমি আজমের গিয়া।
নতুন ভাবনাকে অপূর্ণ রেখে কুন্তল দে চেষ্টা করেছেন মিউজিক ইম্প্যাক্টের মধ্য দিয়ে মানুষের সামনে তুলে ধরার এবং শিল্পীর কণ্ঠে বহিঃপ্রকাশ করা। খ্যাতনামা শিল্পী priynkana_shiladitya, যিনি তিন দশকের বেশি সময় ধরে সঙ্গীত জগতে এক উজ্জ্বল নাম, লোকসঙ্গীত ও বাউল ধারায় যাহার অদ্বিতীয় কণ্ঠস্বর ও গভীরতা পূর্ণ পরিবেশনা এবং আবেগঘন গায়ন ও প্রাণবন্ত মঞ্চ উপস্থিতির জন্য সুপরিচিত।
এত করে ডাকলাম তারে, এত করে ডাকলাম তারে, তবু দেখা পাইলাম।